আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক শাসনামূল কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশি দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশি ইস্তেমার আরবিতে বলে ইস্তেমার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশি ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট অতীতে এটা হচ্ছে আমাদের উসমানীয় খেলাফতের পতনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনি ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয়দিন আগের কথা অনেকের দাদাও এখনো জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এই গোলামের নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলোনি ছিল তখন তারা আরব কেমন ভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে ইস্তেমার কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড অ্যান্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই শাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটা একটু দিয়েছে জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করেছে মধ্যে থেকে অল্প করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহর আজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং পরিবর্তন ছাড়া আমল এবং পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরায়েলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি অ্যাক্টিভ কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লী মহল্লায় গিয়ে দেখবেন ওদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না এই জন্য এটা তাদের এজেন্ডা যে তাদের সন্তানেরা মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি খেলবে না কিন্তু তারা পৃথিবীতে এমন সিস্টেম তৈরি করবে যে মুসলমানের সন্তান জন্ম হওয়ার পর থেকে মদ জুয়া আড্ডা গাঞ্জা ফ্রি ফায়ার পাবজি নিয়ে পড়ে থাকবে তাহলে এরা হবে কি এদের অবস্থা হবে গরু ছাগলের মতো কেননা যে নেশাখোর যে জুয়াখোর সে গরু ছাগল তার পৃথিবীতে কেন বাড়িতে দেশে কেন এলাকায় কেন বাড়িতে পর্যন্ত শাসন ক্ষমতা কায়েম করতে পারবে না একটা জুয়াখোর একটা মদ কি বাড়িতে শাসন চালাতে পারবে তো যে জুয়াখোর মদ বাড়িতে শাসন চালাতে পারবে না ও কুশিন কালো মসজিদ আকসা বিজয় করতে পারবে না যে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত আছে ও বাড়ি চালাতে পারবে না তো মসজিদ আকসা মেনে বিজয় করবে তো কিন্তু ইহুদিরা তাদের সন্তানকে জন্মের পর থেকে বলবে পড়ো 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 জ্ঞান অর্জন করো বড় হও পৃথিবী শাসন করতে হবে অস্ত্র বানাও জ্ঞান বিজ্ঞান না ব্যস্ত থাকো আর গোটা আরব বিশ্বকে ব্যস্ত রাখো পর্যটন আর বিনোদনে দুবাই আর কাতারকে ব্যস্ত রাখো ফুটবল বিশ্বকাপে আর ফুটবল বিশ্বকাপ আয়োজন করা আর এগুলো খেলাধুলা নিয়ে পড়ে থাকা যদি খুবই ভালো হতো তাহলে ইসরায়েলি আগে থাকত কথা বুঝতে পেরেছেন ইসরায়েল কিসে সবার আগে অস্ত্র বানাও অস্ত্র কিনো এটাতে সবার আগে জ্ঞান বিজ্ঞানে সবার আগে আর ওর পাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা কিসে আগে পর্যটনের জন্য বানাও বিনোদনের জন্য বানাও টাকা কিন্তু সব খরচ করছে পর্যটন বিনোদনে এই জন্য আল্লাহ গজব আরো কন্টিনিউ হচ্ছে আরো দীর্ঘস্থায়ী হচ্ছে এই গজব থেকে মুসলমানদের বের হতে হলে দিনে ফিরে আসতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে তাদের দিন তাদের আকিদা তাদের বিশ্বাস সারা পৃথিবীতে তারা শিখিয়েছে যে তোমরা সন্তান কম নেও আর কোনো ইহুদি ফ্যামিলি পাবেন না যেখানে ছয়টা সাতটা করে বাচ্চা নাই পাবেন না আপনি নিজে আজকে তদন্ত করতে পারেন কেন পৃথিবীর খুবই রহস্য ঘেরা একটা জাতি এদের বিষয়ে কোনো তথ্য পাবেন না এদের বিষয়ে গবেষণা করতে গেলে আপনি দেখা যাচ্ছে আউট হয়ে যাবেন পৃথিবী থেকে অত্যন্ত রহস্য ঘেরা একটা জাতি অনেক অল্প সংখ্যক কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় বিশেষ করে যে সমস্ত মুসলমান ভাইরা ইউরোপে আছেন তারা ইহুদি পল্লীগুলোতে গিয়ে দেখবেন তাদের কয়টা করে সন্তান আর তাদেরই এনজিও গুলো আপনার মুসলিম এলাকায় গিয়ে বলতেছে তোমাদের সন্তান কমাও তারা টার্গেট করে ইচ্ছা করে ফিলিস্তিন গাজায় শিশুদেরকে হত্যা করতেছে ঠিক যেমন ফেরাউন বানু ইসরায়েলের শিশুদেরকে হত্যা করত। তাহলে দুই ভাবে আপনার শিশুকে হত্যা করতেছে এক মেরে হত্যা করতেছে আর এক আপনার মাথায় দিয়ে দিয়েছে যে আপনি দুইটার বেশি জন সন্তান না নেন কিন্তু সে জন্ম দিচ্ছে ছয়টা সাতটা আটটা দশটা করে এই জন্য ওদের এরকম কোনো ছোট গাড়ি থাকে না আমাদের যে ছোট কারগুলোই এই ছোট কারগুলো তারা ইউজ করে না তারা ইউজ করে বড় চার ছয় সাত সিটের ফোর হুইলার জিপ যাতে ফুল ফ্যামিলি ফ্যামিলি নিয়ে করা যায় তো তো দুইটা সদস্য সদস্য না ছয়টা সাতটা ছোট তো হবে না তারা সারা পৃথিবীতে সুদি বিজনেস তৈরি করে রেখেছে কিন্তু তারা নিজেরা পরস্পরের সাথে সুদি লেনদেন করে না মানে এক ইহুদি আর এক ইহুদির সাথে সুদি লেনদেন করবে না কিন্তু ওই ইহুদি আবার পৃথিবীর সবচেয়ে বড় সুদি কোম্পানির মালিক তার মানে সারা দুনিয়ার মানুষের টাকা সুদের নামে কবজা করে নাও কিন্তু তুমি যখন ইহুদিকে ধার দিবা দিবা তখন করজে হাসানা নয়। যেগুলো এগুলো দেখা বলতেছে আপনারাও চাইলে পরীক্ষা করতে পারেন এই রকম বড় বড় দাড়ি থাকবে তাদের আশি থেকে নব্বই পারসেন্ট তিন অক্ট সালাত আদায় করবে তাদের মসজিদের নাম সিনাগ তিন অক্ত সালাতের জন্য মসজিদে যাবে এবং এরকম লম্বা দাড়ির সাথে যাবে তাহলে তাদের সাথে আমাদের শত্রুতা কি আমাদের আকিদা বিশ্বাসে কিন্তু অনেক মিল আছে আছে অপেক্ষায় একজন হাসবে আমরাও অপেক্ষায় আছে একজন মাসি হাসবে তাহলে আকিদায় মিল হলো না ভাই আকিদায় মিল আছে আর মাসি তো আসবেই ঈসা মাসিহ কিন্তু কার জন্য উদ্ধারকারী হয়ে আসবেন সেটাই হলো প্রশ্ন খ্রিস্টানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না মুসলমানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না ইহুদিদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন কোরআন এবং হাদিস বলছে মাসি আসবে দুইটা ঈসা হবে ইহুদিদের উদ্ধারকারী আর ঈসা মাসিহাদী হবেন মুসলমানদের উদ্ধারকারী সম্মানিত উপস্থিতি এরকম আকিদা বিশ্বাসে আরো মিল আছে তারাও এক পৃথিবীতে এক আল্লাহর ইবাদত করে মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে সামান্যতম হলো তাদের মতো শিরক আছে কিন্তু যেমন আমাদের ব্রেলোভি ভাইয়েরা যেমন তাদের মধ্যে শিখ থাকলেও তারা এক আল্লাহ বিশ্বাস করে এরকম এক আল্লাহ বিশ্বাস করে দিনের মধ্যে একটা দিন হচ্ছে ইহুদি দিন ইহুদিরা খ্রিস্টানদের মতো তৃতীয়বাদে বিশ্বাস করে না খ্রিস্টানরা কিন্তু তিনটা বিশ্বাস। তিনটা রব বা খোদায় বিশ্বাস করে তারা একটাই বিশ্বাস করে মুসলমানরাও একটাই বিশ্বাস করে তাহলে শত্রুতা কোথায় শত্রুতা আমাদের পক্ষ থেকে নয় মুসলমানেরা কোনো দিনই জাতিগত ইহুদিদের সাথে শত্রুতা করেনি ওমর রাজিউল্লাহ তালাহুকে খ্রিস্টান পাদ্রীরা জোর করে লেখিয়েছে চুক্তির মধ্যে যে আপনি লেখেন চুক্তিতে যে জেরুজালেমে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না ওমর রাজিউল নিজে থেকে বলেইনি কখনো ওমর রাজি আল্লাহ বরং তাদের সাথে এটা বলে রেখেছে যে তোমরা যত কড়া করে বলতেছে এত কড়া করে তো করা ঠিক হবে না তারা চাচ্ছিল পাদ্রীরা চাচ্ছিল যে কোনো ইহুদি যেন আসতেই না পারে এবং তারা আসতে দিত না ইসালে সালাতামের মৃত্যুর পর থেকে নিয়ে ওমর উমর জিয়াল মসজিদ আকসা বিজয়ের আগ পর্যন্ত খ্রিস্টানরা কোনো ইহুদিকে জেরুজালামে প্রবেশ করতে দিত না তো উমর জেলাতাল বলছে এত বড় অমানবিক আইন আমি কিভাবে বাস্তবায়ন করতে পারি তখন খ্রিস্টানরা বললো ঠিক আছে আপনি যদি এত বড় আইনকে অমানবিক বলেন তাহলে এতটুকু অন্তত আমাদের কনফার্মেশন দেন যে আপনি এই জেরুজালামে ইহুদিদের স্থায়ী বসবাস করতে দিবেন না আসুক আসা মসজিদ আকসা দেখে ঘুরে চলে যান তাদের পবিত্র জায়গা যেগুলো আছে সেগুলো দেখে ফেরত চলে যাক উমরাল বললেন ঠিক আছে ইহুদিদের সাথে জাতিগত বিদ্বেষ কখনই মুসলমানেরা করে ইহুদি লেখকরা লিখে গেছে যে তাদের যে পুরো জাতির হিস্ট্রি এই হিস্ট্রির মধ্যে তাদের সবচেয়ে স্বর্ণ যুগ ছিল স্পেন স্পেনে যখন মুসলমানদের শাসন ছিল তখন সারা পৃথিবীর নির্যাতিত অত্যাচারিত ইহুদিরা স্পেনে এসে আশ্রয় নিয়েছিল আর মুসলিম বাদশা শাসকরা তাদের আশ্রয় দিয়েছিল মানবিক কারণে আশ্রয় দিয়েছিল কেন সারা পৃথিবীতে খ্রিস্টানরা তাদের উপর অত্যাচার করতো জুলুম করতো আর এটা তাদের উপর আল্লাহ গাজাব এবং গজব হিসেবে কোরআনে লিখে রেখেছেন যে এটা তাদের জন্য আজাব এবং গজব যে তাদের কোনো দেশ হবে না আলাদা স্বাধীন কোন দেশ তাদের জন্য হবে না জাতিগত বিদ্বেষ আপনি মুসলমানদের থেকে পাবেনই না তাহলে সমস্যা তাদের তাদের পক্ষ থেকে। অন্তরে এটা চরম আকারে সুপারিউরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুইটা জাতি সুপারিওরিটিতে বিশ্বাস করে একটা হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আর একটা হচ্ছে ইহুদি চরম আকারের সুপারিওরিটিতে বিশ্বাস করে যে আমরা ডাইরেক্ট খোদার সন্তান নজুবিল্লা আল্লাহর সন্তান ব্রাহ্মণেরা বিশ্বাস করে আমরা আল্লাহর মাথা থেকে আল্লাহ হয়েছে আল্লাহর সন্তান পৃথিবীতে আমরা যারা আছে সব আমাদের গোলাম সবার বউ আমাদের জন্য হালাল সবার ছেলে মেয়েকে জবাই করাও আমাদের জন্য হালাল এটা আমাদের কোনো গুণা হবে না কত রকমের এক্সট্রিম লেভেলের সুপারিউরিটিতে তারা বিশ্বাস করে এই সুপারিউরিটির জায়গায় সবচেয়ে বড় আঘাত সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মোহাম্মদ কি জন্য তাদের এই সুপারিওরিটির দাবির ভিত্তি হচ্ছে তারা ইব্রাহিমের সন্তানের বংশধর এটাই দাবির ভিত্তি তো মোহাম্মদ করলেন আমি ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইলের বংশধর এই জায়গায় হলো বংশগত দিক থেকে সবচেয়ে বড় অ্যাটাক যে আমরা যেই রক্তের হওয়ার কারণে ফাখার করি অহংকার করি গর্ব করি আল্লাহ শেষ নবী আমাদের বাইরে ওই রক্তের মধ্যে ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইলের মধ্যে দিয়ে দিলেন ইসমাইল আলিহ্লা মধ্যে তাহলে তাদের সুপারিউরিটিতে সবচেয়ে বড় আঘাত হানলেন কে মোহাম্মদ সল্লাহ আলিহি আসাল্লাম যে তোমাদের সুপারিউরিটি এখন থেকে শেষ তোমাদের বানু ইসরাইলের জন্য আল্লাহর যা রহমদ বরকদের ঘোষণা ছিল সব টোটালি অফ এখন রহমত এবং বরকত যা হবে সব উম্মদের জন্য ইব্রাহিম সালামের সন্তান ইসমাইল এবং দোয়া করলেন আলা আল্লাহ আল্লাহ হিয়ালাম এবং তার পরিবারের উপর ওই রকম রহমত বরকত নাজিল করুন যেমন ইব্রাহিমের পরিবারের উপর নাজিল করেছিলেন আল্লাহ আমরা দরুদে সেটা পড়ি সবসময় তাহলে তাদের সুপারিয়রিটিতে সবচেয়ে বড় আঘাত দিলেন মোহাম্মদ এই জন্য মোহাম্মদ সাল্লামকে এইভাবে হত্যার চেষ্টা মক্কার করেনি যেভাবে তারা কেন এটা তাদের ইগোতে আঘাত করেছে আজও তারা বানু ইসমাইলের সন্তানদেরকে হত্যা করতেছে এই একটা যে তাদের কারণেই জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইসলাম এবং মুসলমানরা কেন তারা যে মিল্লাতে ইব্রাহিমের দাবি করে ওই মিল্লাতে ইব্রাহিমের যোগ্য এবং সত্য দাবিদার যোগ্য এবং সত্য উত্তরসূরী হচ্ছে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এবং তাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে ইব্রাহিম আলাই সালাত আসলামের আর স্ত্রী হাজেরা এবং হাজেরার সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসা হয়েছে তাদের ধর্মগ্রন্থে লেখা আছে তোমাদের ভাইদের মধ্যে আল্লাহ শেষ নবী পাঠাবে ওরা মনে করে আছে আমাদের ভাইদের মধ্যে মানে বা ইব্রাহিম আলাইসালামের দুই সন্তানও তো পরস্পরে ভাই ভাই না ভাই না ইসাক এবং ইসমাইল পরস্পরে ভাই না ভাই না ভাই তারা মনে করে আছে যে ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তান আমরা পরস্পরে ভাই আমাদের মধ্যে থেকে আল্লাহ নবী পাঠাবেন এই অপেক্ষায় তারা আছে কিন্তু আল্লাহ সুবাহান তালা তাদের ভাইদের মধ্যেই শেষ নবী পাঠিয়েছেন সেটা তাদের আদি ভাই ইয়ে আকুবের পিতা ইসহাক ইসাহাক আলাহ সালাতুয়াসালামের রক্তের ভাই ইসমাইল আলাহ আসসালামের বংশে আল্লাহ সুবাহান শেষ নবী পাঠিয়েছে সম্মানিত উপস্থিতি এই হিংসার কারণে এই বিদ্বেষের কারণে তারা মুসলমান এবং ইসলামদেরকে সমূলে ধ্বংস করে দিতে চায় কেন তারা জানে তাদের পতন যদি কারো হাতে হয় মুসলমানদের হাতেই হয় এটাই হলো সমস্যা যেমন ফেরাউন জানতো তার পতন যদি কারো হাতে হয় বানু ইসরাইলের হাতে হয় তারাও জানে আমাদের পতন যদি কোনো দিন কারো হাতে হয় তাহলে মুসলমানদের হাতে হবে সম্মানিত উপস্থিতি আমি আমার এই দীর্ঘ ঐতিহাসিক বিশ্লেষণ থেকে আপনাদের কাছে এতটুকুই আহ্বান জানাবো দিনে ফিরে আসা ছাড়া আপনি তাদের সাথে মোকাবেলা করবেন অথচ আপনার মধ্যে দিন নাই তাহলে কি দিয়ে মোকাবেলা করবেন সে তো দিনের কারণেই এটা জয় করতে এসেছে দিনের কারণে এখানে শাসন প্রতিষ্ঠা করতে এসেছে দিনের কারণে আপনাকে হত্যা করছে আর আপনি দিন ছেড়ে দিয়ে তার উপর দিয়ে বিজয় লাভ করতে চাচ্ছেন এটা ইম্পসিবল অসম্ভব এক দল মানুষ যদি দিন পালন করে আল্লাহর ওপর ভরসা করে বের হয়ে আসে তাহলে তাদের হাতে আল্লাহ সুবাহান তাল্লাহ মুর্শিদ আকসাব বিজয় দিবেন এটা আল্লাহর ওয়াদা আমরা এখন পারছি না কেন আমরা এখন গজবের অবস্থায় আছি আজাবের অবস্থায় আছি আল্লাহ তাদেরকে দিয়ে আমাদের উপর শাস্তি দিচ্ছ যেমন ফেরাউনকে দিয়ে তাদেরকে শাস্তি দিয়েছিল তাদেরকে আজাব এবং গজবের মধ্যে আল্লাহ সুহানতাল্লাহ নিক্ষেপ করেছিলেন ঠিক এই যুগের ফেরাউন হচ্ছে তারা আমরা আজাব এবং গজবের মধ্যে আছি এবং এখান থেকে উদ্ধার পেতে হলে ইমান এবং আমল লাগবে স্বাধীন চেতা বিশ্বাসী লাগবে গোলামি বিশ্বাস চলবে না আমি বলেছি আমাদের সবচেয়ে বড় সমস্যা গোলামির বিশ্বাস মুসা যদি বানু ইসরায়েলের ঘর বাড়িতে লুকিয়ে লুকিয়ে মানুষ হতেন উনি জীবনে কোনোদিন ওই ফেরাউনের বংশের তৃপ্তিকে এক থাপ্পড়ে হত্যা করতেন না কেননা বানু ইসরায়েলের সাথে পালিয়ে পালিয়ে মানুষ হতে হতো অন্তর ছোট হয়ে যেত কথা আমার বুঝতে পারছেন তো মুসালসাল্লামকে আল্লাহ মানুষ করলেন ফেরাউনের ঘরে তো ফেরাউনের ঘরে উনি স্বাধীন চেতা হয়ে মানুষ হয়েছে যে একটা মানুষের পূর্ণ অধিকার সুযোগ সুবিধা কি হওয়া উচিত ওই অবস্থায় বড় হয়ে যখন দেখছে তার বংশের মানুষকে আরেকজন মারছে তখন দিয়েছে এক থাপ্পড় এক থাপ্পড়ে মরে গেছে তো এক থাপ্পড় দেওয়ার জাজবা কোথায় থেকে আসলো গোলামি মুক্ত অবস্থায় বড় হয়েছে এই জন্য আল্লাহ তাকে গোলামি মুক্ত অবস্থায় ফেরাউনের বাড়িতে ফেরাওনের ঘরে বড় করেছে আর আমরা জীবনযাপন করছি দুইশো আড়াইশো বছর থেকে গোলামির অবস্থায় এখনো গোলামির অবস্থায় স্বাধীন চেতা মনোভাব আমাদের মধ্যে নাই আমাদের চাল চরিত্র বিকৃত হয়ে গেছে স্বভাব চরিত্র বিকৃত হয়ে গেছে এই জন্য আমাদেরকে আমাদের দিনে ফিরে আসতে হবে স্বাধীন চেতা মনোভাবই হতে হবে মা এবং বোনদেরকে নিয়েত রাখতে হবে যে তারা পুত পবিত্র অবস্থায় সন্তান জন্ম দিবে আল্লাহ সব হানহতলার সন্তুষ্টির জন্য আল্লাহর দিনের জন্য কখনো বেহায়াই বেহায় পোনা দিয়ে পুরুষ জন্ম দেওয়া সম্ভব নয় বেহায় বেলল্লাপোনা দিয়ে মুজাহিদ পুরুষ জন্ম দেওয়া সম্ভব নয় বেহাইয়ের মধ্যে মেইলি পুরুষ জন্ম নিতে পারে কথা আমার বুঝতে পারছেন যখন একটা সমাজে পরিপূর্ণরূপে বেহাই ছড়িয়ে পড়ে তখন ওই সমাজের পুরুষরা কি হয়ে যায় মেয়েলি পুরুষ হয়ে যায় আমাদের সমাজে যদি বেহাইপনা বেলেল্লাপনা বেশি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের মধ্যে আর পুরুষের রক্তই নাই সব মেয়েলি পুরুষ হয়ে গেছে এদের দিয়ে কোনোদিন দিন জেহাদও হবে না এদের দিয়ে মসজিদে হবে না। তাহলে পুরুষ জন্ম দিতে হবে পুরুষকে জন্ম দিতে পারবে পুত পবিত্র বেহায়াপনা বেলেল্লাপনা মুক্ত অবস্থায় যে থাকবে সে পুরুষ সিংহ বাঘ বীর সিংহ সালাহুদ্দিন আইবি তারেক বিন জিয়াদের মতো সন্তান জন্ম দিতে পারবে স্বাধীন চেতা সন্তান জন্ম দিতে পারবে মেয়েলি পুরুষ নয় এই জন্য পর্দার গুরুত্ব আছে ইসলামে সম্মানিত